নিজের ভবিষ্যতের জন্য অর্থ সঞ্চয় করে রাখতে চান প্রতিটি মানুষ। তবে এই দুর্মূল্যের বাজারে কম বেতনে সাধারণ মধ্যবিত্তের পক্ষে সমস্ত খরচ চালিয়ে অর্থ সঞ্চয় করা সম্ভব হয়ে ওঠে না। আসলে সাধারণ মধ্যবিত্ত মানুষ বুঝে উঠতে পারেন না কম বেতনের মধ্যে কোন খাতে কতটা টাকা সঞ্চয় করলে নিজের ভবিষ্যতের জন্য কিছুটা সঞ্চয় করা সম্ভব হবে। অন্যদিকে নিজের ভবিষ্যতের জন্য কিছু টাকা সঞ্চয় করে রাখা অন্তত প্রয়োজন। তাই সঞ্চয় করার ক্ষেত্রে অনেকেই নিজের কম বেতনের জন্য পিছিয়ে আসে।
আর।
অনেকেই ভাবেন আয় বৃদ্ধি হওয়ার পরেই তিনি সঞ্চয় শুরু করবেন, কিন্তু বাস্তবে দেখা যায় আয় বৃদ্ধি পেলে তার সঙ্গে সঙ্গে ব্যয়ের পরিমাণও বাড়তে থাকে। তাই কোনো সময় ভবিষ্যতের জন্য অর্থ সঞ্চয় করে ওঠা হয় না। তাই এই ভিডিওতে কুড়ি হাজার টাকা এবং তিরিশ হাজার টাকা বেতনের মানুষদের জন্য সঞ্চয় পরিকল্পনা নিয়ে আলোচনা করব। আমি নিশ্চিত এই ভিডিওটা শেষ হতে হতে আপনি আপনার কম বেতনেও সঞ্চয় করা শিখে যাবেন। তাহলে চলুন দেখে নিই কুড়ি হাজার টাকা বেতনের ক্ষেত্রে সঞ্চয়ের পরিকল্পনা। বর্তমানে এই দুর্মূল্যের বাজারে অনেকেই মনে করেন সংসার চালিয়ে কুড়ি হাজার টাকা বেতনে সঞ্চয় করা সম্ভব নয়, কিন্তু এই ধারণা একেবারেই ভুল। সঞ্চয়ের ক্ষেত্রে একটি ফর্মুলা মেনে চললে বেতন যতই কম হোক না কেন সঞ্চয়ের ক্ষেত্রে অবশ্যই সফল হওয়া যায়। তবে সঞ্চয় করার জন্য নিজের বেতনে মাসের শুরুতে হাতে আসার সঙ্গে সঙ্গে নির্দিষ্ট কিছুটা পরিমাণ টাকা অন্য অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া উচিত। অতিরিক্ত টাকা নিজের কাছে থেকে গেলে কোনো না কোনোভাবে তা খরচ হয়েই যায়। তাই নিজের থাকা এমন একটি অ্যাকাউন্টে যার সঙ্গে কোনো ইউপিআই লিঙ্ক নেই, সেখানে নিজের বেতনের টেন পার্সেন্ট সঞ্চয় করে রাখা উচিত। বেতনের পরিমাণ যদি কুড়ি হাজার টাকা হয়, সেক্ষেত্রে মাসে দু হাজার টাকা করে জমানো যেতেই পারে। প্রথমে ছ মাস দু হাজার টাকা করে জমালে অনেকটাই টাকা সঞ্চিত থাকবে আপনার জন্যে। এবার তিরিশ হাজার টাকা বেতনের ক্ষেত্রে সঞ্চয়ের পরিকল্পনা। তিরিশ হাজার টাকা বেতনের ক্ষেত্রে সঞ্চয় করতে গেলে বেতনের তিরিশ পার্সেন্ট সঞ্চয়ের জন্য রেখে দেওয়া উচিত। অর্থাৎ তিরিশ হাজার টাকা বেতনের ক্ষেত্রে মাসে ন হাজার টাকা সঞ্চয় করলেই নিজের ভবিষ্যৎ আর্থিক দিক থেকে সুরক্ষিত হবে। তিরিশ পার্সেন্টের কম সঞ্চয় শুরু করলে কখনোই নিজের ভবিষ্যৎকে আর্থিক দিক থেকে সুরক্ষিত করা যায় না। তাই যারা প্রথম প্রথম সঞ্চয় শুরু করছেন তাদের পক্ষে একেবারে অনেকটা টাকা জমিয়ে নেওয়া সম্ভব নয়। প্রথমে নিজের বেতনের টেন পার্সেন্ট টাকা সঞ্চয় থেকে শুরু করা উচিত। প্রতি ছ মাস অন্তর এই পরিমাণটা বাড়িয়ে তিরিশ পার্সেন্ট পর্যন্ত নিয়ে যাওয়া উচিত। এই লক্ষ্যে এগিয়ে গেলে নির্দিষ্ট সময়ের পর নিজের ব্যয়ের অভ্যাস কমানোর সাথে সাথে ভবিষ্যৎ আর্থিক দিক থেকে সুরক্ষিত হবে। আর আপনি যদি জমানো টাকা কোথায় ইনভেস্ট করবেন বুঝতে পারছেন না, তাই এই ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিতভাবে পাঁচটি ইনভেস্টমেন্ট প্ল্যান নিয়ে আলোচনা করেছি। তাই এই ভিডিওটি একবার হলেও দেখবেন।